হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি SF Fashion থেকে ওমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না লেদারের কিছু কালেকশন নিয়ে আসছি, তো আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে একটু কালার গুলো দেখাই, আমি দেখাই দিব, বুঝাই দিব সবকিছু। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। ফার্স্টে একটা কালার নেই, কালারটা সুন্দর। এই যে দেখেন সামনের সেটটা, পকেটের চেন, বুকের উপরে চেন, সাইডে চেন, তারপর হচ্ছে এই যে, তো আমি একটা আপনাদের পরে দেখাই দিতেছি, সিস্টেমটা সবকিছু বুঝা দিব, তারপর আমি এক এক করে প্রত্যেকটা দেখা দিব। খুবই সুন্দর কিন্তু, খুবই আরামদায়ক হবে, শীতের জন্য পারফেক্টলি। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে সামনের চেন, চাইলে চেনটা লাগাতেও পারবেন, আর যদি এভাবে ব্লেজারের মতো করতে পারেন তাহলে এভাবেও পরতে পারবেন, মানে আপনাদের যেভাবে ইচ্ছা। তারপর হচ্ছে পিছন সাইডটা দেখেন, সিলি ফিনিশিং গুলো কিন্তু 100% ভালো হবে। পিছনের ফিনিশিং গুলো কিন্তু সম্পূর্ণটাই দেখা যাচ্ছে। তারপর হচ্ছে সামনের ফিনিশিং গুলো দেখেন, খুবই সুন্দর, প্রত্যেকটা ফিনিশিং কিন্তু দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে পকেট, এই হচ্ছে দুপাশে পকেট, খুবই সুন্দর। এই যে পকেট, তারপর হচ্ছে এই যে হচ্ছে সামনের চেনটা, এই যে খুবই সুন্দর কিন্তু। তারপর হচ্ছে এই যে হাতার উপরে দেখেন চেন দেওয়া আছে, এই যে হাতার উপরে চেন, চাইলে খুলেও রাখতে পারবেন, চাইলে লাগিয়েও রাখতে পারবেন। এই যে দেখেন এখানকার ফিনিশিংটা দেখেন, হাতার উপরে প্রত্যেকটা ফিনিশিং কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে, প্রত্যেকটা সিলি ফিনিশিং গুলা খুবই সুন্দর, 100% ভালো হবে, অরিজিনালি চায়না হবে, প্রত্যেকটাই খুবই সুন্দর। এই যে দেখেন, তারপর হচ্ছে আমি আরো একটা কালার আপনাদের দেখাই। এই হচ্ছে আরো একটা কালার, দেখেন কালার গুলো কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কালার। দেখেন পিছন সাইডটা, কাপড় কোয়ালিটি, সিলি ফিনিশিং কিন্তু 100% ভালো হবে। এটাতে কিন্তু বেল সিস্টেম থাকবে, এই যে এটাতে কিন্তু বেল সিস্টেম দেওয়া আছে, চাইলে বাড়ায় কমায় নেওয়ার মতো দেওয়া আছে, আপনাদের সুবিধার্থে আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারবেন। এটারও এই যে দেখেন বুকের উপরে যে চেন, খুবই সুন্দর। এই হচ্ছে সাইডের, এই হচ্ছে সাইডের চেন পকেট। তারপরে এখানে দেখেন যে গলা, এই হচ্ছে ভিতর সাইড। ভিতর সাইডটা কিন্তু অনেক সুন্দর, একদম সফট হবে, খুবই আরামদায়ক হবে। এই যে বাটন গুলো দেওয়া অনেক সুন্দর। এই যে চাইলে কিন্তু আমি ফার্স্টে একটা দেখাই দিছি, ব্লেজারের মতো পরতে পারবেন। এই যে চেনটা খুলে ব্লেজারের মতো আপনারা পরতে পারবেন, খুবই সুন্দর কিন্তু কালার গুলো। তারপর আমি আরো একটা কালার দেখাবো, এই হচ্ছে আরো একটা কালার, অনেক সুন্দর কিন্তু, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এই যে এটাও কিন্তু সেম হবে, এই যে পেছন সাইড, খুবই সুন্দর। এই হচ্ছে সামনের সেট, এই যে পকেটের চেন, সামনের চেন, বাটন দেওয়া থাকবে। দেখেন ফিনিশিংটা অনেক সুন্দর, গলার রাউন্ড ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর হবে। এই যে। তারপর আমি একটা কালার দেখাবো, ব্ল্যাক কালার ভিতরে সবচেয়ে পছন্দের একটা কালার, খুবই সুন্দর কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন হচ্ছে সামনে জিপার গুলা খুবই সুন্দর। তারপর হচ্ছে যে দেখেন নিচের সাইডটা ফিনিশিং গুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটারই কিন্তু কাপড় কোয়ালিটি 100% ভালো হবে। এই যে দেখেন, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আমাদের পেজে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই দেওয়া আছে, যেখানে ইচ্ছা নক করতে পারবেন। যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনশট মেরে দেবেন। যার যে কালারটা ভালো লাগে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি কিন্তু 100% ভালো হবে, অরিজিনালি চায়না। এই যে দেখেন, এই হচ্ছে পেছন সাইড, এই যে হাতা, এই হচ্ছে হাতা। প্রত্যেকটাই কালার আমি দেখা দিচ্ছি, যেই কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেবেন। আর এগুলোর প্রাইস থাকছে 2800 টাকা, 2800 টাকার মধ্যেই পেয়ে যাবেন চায়না অরিজিনালি ব্লেজার সেট। আসসালামু আলাইকুম, লেদার সেট।